প্রথম আলো সংবাদ পত্রিকার একটি নিউজ, যেটার শিরোনাম হচ্ছে শেখ পরিবারের নাম থাকলেই পাশ। আসসালামু আলাইকুম। আওয়ামী লীগের সাবেক মন্ত্রী মহোদয় এবং সংসদ সদস্যদের চাপে অপ্রয়োজনীয় বহু প্রকল্প হাতে নেয় ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকার। যে কোনো প্রকল্পে পাশ করানোর জন্য কৌশলে শেখ মুজিব, শেখ হাসিনা সহ তার পরিবারের সদস্যদের নাম ব্যবহার করা হয়েছে এইসব প্রকল্পে, যার মধ্যে অনেকগুলো এখনও নির্মাণাধীন, বেশ কিছু নির্মাণ সম্পূর্ণ হলেও সেগুলো বর্তমানে কোনো কাজে আসছে না। সরকারি টাকা ব্যয় করে এসব প্রকল্প নির্মাণ করা হয়েছে। প্রথম আলো সংবাদে তারা এরকমটাই দাবি করছে। আমরা প্রথম আলো সংবাদে এই ফ্যাসিস্ট সরকার কিভাবে অপ্রয়োজনীয় প্রকল্প তৈরি করেছে বা এর মাধ্যমে টাকা আত্মসাৎ করেছে, এই জিনিসটাই বিস্তারিত জানার চেষ্টা করব। শেখ পরিবারের সদস্যদের নামে নামকরণ করে গত পনেরো বছরে একান্ন হাজার কোটি টাকার বেশি ব্যয়ে বিরাশিটি প্রকল্প হাতে নেওয়া হয়েছিল। এর মধ্যে আটত্রিশটি প্রকল্পের কাজ শেষ হয়েছে এবং চৌচল্লিশটি প্রকল্পের কাজ এখনও চলমান। এইসব প্রকল্পগুলো নেওয়া হয়েছিল বিনোদন কেন্দ্র, সাফারি পার্ক, দৃষ্টিনন্দন ভবন, নভ থিয়েটার, আইসিটি, বিশ্ববিদ্যালয়, মেডিকেল কলেজ এবং ডিজিটাল ল্যাব প্রতিষ্ঠানের নামে। বিরাশিটি প্রকল্পের সবগুলোই শেখ মুজিব, শেখ হাসিনা, শেখ রেহানা, শেখ কামাল অথবা শেখ রাসেলের নামে। শেখ পরিবারের সদস্যদের নামে নতুন আরও তেতাল্লিশটি প্রকল্প জাতীয় অর্থনৈতিক পরিষদ নির্বাহী কমিটির সভায় অনুমোদনের অপেক্ষায় ছিল, যার আগেই ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের পতন ঘটে। প্রথম আলো টিআইবি এর নির্বাহী পরিচালক ইফতেখারুজ্জামানের একটি মন্তব্য ছাপিয়েছে। তিনি বলেছেন, আওয়ামী লীগ সরকারের সময়ে জনগণের টাকা আত্মসাতের বহুমুখী উপায় ছিল। একটি হলো শেখ পরিবারের নাম ব্যবহার করে প্রকল্প নেওয়া। এই পরিবারের নাম ব্যবহার করে প্রকল্প নিলেই জবাবদিহির ঊর্ধ্বে থাকা যায়, সবাই এটি জানত। চলতি বছরের মে মাসের দিকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা একটি একনেক সভায় তার দলের এই সকল মানুষের প্রতি বিরক্তি প্রকাশ করে। তিনি তার নাম ব্যবহার করে নতুন আর কোনো প্রকল্প তৈরিতে নিষেধাজ্ঞা জারি করেন, কিন্তু তারপরেও আওয়ামী লীগের অতি উৎসাহী মন্ত্রী এবং সংসদ সদস্যরা এই নিষেধাজ্ঞা মানেনি। প্রথম আলো জানায়, সরকারি নথি পর্যালোচনা করে এসব তথ্য পাওয়া গেছে। শেখ পরিবারের সদস্যদের নামের যে বিরাশিটি প্রকল্পের তালিকা করা হয়েছে সেগুলো কেবল বার্ষিক উন্নয়ন কর্মসূচির আওতায় নেওয়া প্রকল্প। এছাড়া জলবায়ু পরিবর্তন ট্রাস্ট সহ সরকারের অন্যান্য স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান এবং বেসরকারি প্রতিষ্ঠানের আওতায় অসংখ্য স্থাপনা করা হয়েছে শেখ পরিবারের সদস্যদের নামে গত পনেরো বছরে। পরিকল্পনা কমিশনের এডিপি বই পর্যালোচনা করে দেখা যায়, শেখ পরিবারের সদস্যদের নাম সবচেয়ে বেশি ব্যবহার করা হয়েছে শিক্ষা মন্ত্রণালয়ের আওতায় বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও কলেজ স্থাপনে মোট বারোটি, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগে নাম ব্যবহার করা হয় এগারোটি, বস্ত্র ও পাট মন্ত্রণালয়ে আটটি, যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ে সাতটি এবং বিজ্ঞান ও প্রযুক্তি বিভাগের ছয়টি প্রকল্পে ব্যবহার করা হয় শেখ পরিবারের সদস্যদের নাম। যে সকল প্রকল্পের কাজ শেষ সেগুলো যথাযথ কাজে আসছে না। এক এক জায়গায় এক এক ত্রুটি, কোথাও পর্যাপ্ত ম্যান পাওয়ারের অভাব, আবার কোথাও ওইসব প্রকল্পের কোনো আবেদনই ছিল না। অন্তর্বর্তীকালীন সরকার এসব প্রতিষ্ঠানের নাম পরিবর্তন নিয়ে আলোচনা করে এবং ইতিমধ্যে সাতাইশ আগস্ট শেখ হাসিনা জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউট থেকে ফ্যাসিস্ট হাসিনার নাম বাদ দিয়ে শুধু জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউট করা হয়। দুই হাজার সতেরো সালে যশোরে একটি সফটওয়্যার টেকনোলজি পার্ক নির্মাণ করা হয়। এতে ব্যয় হয় তিনশো পাঁচ কোটি টাকা। এই পার্কের লোকসান ঠেকাতে এখন সেখানে বিভিন্ন বিয়ে সহ বিভিন্ন সামাজিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। আপনারা বেশি বেশি করে বিয়ে করবেন আর সুন্নতে খাতনার অনুষ্ঠান দুইবার করবেন, যখন কাটবে তখন একবার আর যখন ব্যান্ডেজ খুলবে তখন একবার। লোকসান ঠেকাইতে হবে। দুই হাজার বাইশ সালে চট্টগ্রামের প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আইটিএ বিজনেস ইনকিউবেট উদ্বোধন করা হয়। এই প্রকল্পে ব্যয় একশো সতেরো কোটি টাকা। দুই বছরেও তেমন কোনো সাড়া নেই এই প্রকল্পের। অব্যবহৃত রয়েছে সুরম্য ভবন, কম্পিউটার এবং ডরমিটরি। এই ইনকিউবেট প্রতিষ্ঠার লক্ষ্য উদ্দেশ্য ছিল উদ্যোক্তা তৈরি করা এবং বড় প্রতিষ্ঠানের রূপ নিতে সহযোগিতা করা। যথাযথ উদ্যোগের অভাবে রাজনৈতিক ফয়দা লুটার মিছিলে এটিও কাজে আসছে না। দুই হাজার তেইশ সালে সিলেটে হাইটেক পার্ক উদ্বোধন করা হয়, বঙ্গবন্ধু শেখ মুজিব hi tech park. সেখানে আইসিটি, টেলিকমিউনিকেশন এবং আইসিটি নির্ভর শিল্পের জন্য প্রতিষ্ঠিত IT park হওয়ার কথা থাকলেও ওই পার্কে জমি বরাদ্দ নেওয়া প্রতিষ্ঠানগুলোর আগ্রহ কেবল ইলেকট্রনিক, হোটেল এবং রেস্তোরাঁ খাতের দিকে। মৌলভীবাজারে বঙ্গবন্ধু শেখ মুজিবুর সাফারি পার্কে ব্যয় ধরা হয়েছে তিনশো চৌষট্টি কোটি টাকা, অথচ পরিকল্পনা কমিশন বলছে পরিকল্পনাটির কোনো গুরুত্ব নেই, এটি বাতিল হয়ে যেতে পারে। রাজশাহী শহরে তালাইমারি চত্বরে শেখ মুজিবুর রহমান চত্বর নির্মাণে ব্যয় ছেষট্টি কোটি টাকা। সংশ্লিষ্ট ব্যক্তিরা বলছেন এটির প্রয়োজন ছিল না। এরকম বহু প্রকল্প এই ফ্যাসিস্ট সরকারের আমলে এই সরকারের আওতাধীন মন্ত্রী এবং সংসদ সদস্যরা তারা পাশ করিয়েছে এবং এগুলোর মাধ্যমে তারা আত্মসাৎ করছে দেশের কোটি কোটি টাকা, যেগুলোর অনেকগুলো তৈরি হয়েছে কিন্তু তৈরি হওয়ার পরও এগুলোর মধ্যে নেই কোনো প্রকার কোনো রকম কার্যক্রম। বাংলাদেশকে আর্থিকভাবে সচ্ছল করতে হলে এসব অপ্রয়োজনীয় প্রকল্প বন্ধ করতে হবে। সরকারের টাকা, জনগণের টাকা লুট, আত্মসাৎ, অপচয় সবকিছু বন্ধ করতে হবে।